হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। Borsha lifestyle and blog YouTube চ্যানেলে সবাইকে welcome. আজকে আমি সকালবেলা মুড়ির মোয়া এবং চুড়ের মোয়া দিয়ে ব্রেকফাস্টটা শুরু করব। এই জন্য আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি যে আজকের মোয়াগুলো কতটা ফ্রেশ। গুড়ের মোয়া অনেকটাই মজার হয় এইসব মোয়া। এগুলো আমি সবগুলো একবারে খেয়ে ফেলেছি এবং এগুলো খেয়ে শেষ করে তারপরে আমি সকালবেলা রান্না বান্না করতে বের হব। গত ভ্লগে দেখিয়েছিলাম ছোট ছোট ডিম, তো সেই ডিমগুলোকে আজকে আমি রান্না করেই ফেলবো। আজকে আলু দিয়ে মুরগির মাংস রান্না করব, তো তার মধ্যেই আমি ডিমগুলোকে দিয়ে রান্না করে নেব। এই ডিমগুলোর মধ্যে কিন্তু একটারও কুসুম ছিল না, একদমই পানি পানি টাইপের ছিল। আসলে এই মুরগি মনে হয় প্রথম ডিম দিল, এই জন্য এরকম। অনেকদেরকে অনেকেই বলেছি আমি এই কথা যে আমাদের মুরগি ডিম ছোটো ছোটো ডিম দিচ্ছে, তো বলছিল যে প্রথম মুরগি ডিম দিলে নাকি এইরকম হয়, দ্বিতীয়বারের জন্য অপেক্ষা করতে বলেছে। তো দেখা যাক দ্বিতীয়বারে আমাদের মুরগিগুলো কি ডিম দেয় না দেয়, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে মুরগির মাংস মধ্যে আমি ডিমগুলো ছেড়ে দিয়ে দিলাম। আর বোঝাই যাচ্ছে না যে কি রান্না করছি। আসলে মুরগির মাংস অল্প ছিল, আলু দিয়ে একটু বেশিখানি তরকারি করে নিয়েছি। আর রান্না শেষ হওয়ার আগ মুহূর্তে আমি মুরগির মাংসের মশলাটা ব্যবহার করি, এতে করে মুরগির মাংসের টেস্টটা অনেক দ্বিগুণ বেড়ে যায়। ব্রয়লার হোক বা দেশি মুরগি হোক, সব মুরগির ক্ষেত্রেই আমি এই মশলাটা ব্যবহার করি। আর খেতেও মাশাআল্লাহ বেশ সুন্দর হয়। এখন দেখতে খুব একটা সুন্দর লাগছে না, তবে এই মশলাটা দেওয়ার পরে যদি আমি পাঁচ মিনিট দমে রেখে দিই তাহলে কিন্তু কালারটা চলে আসবে। তো এই মুরগির মাংসের সাথে আজকে আমি রান্না করব হচ্ছে ডাল। তো ডালটাকে আমি সিদ্ধ করে তারপর বাটাতে পিষে নিয়েছি। এখন এটাকে সুন্দর করে জাল দিয়ে তারপরে ভাজনা দিয়ে দিলেই হয়ে যাবে। এই দেখেন পাঁচ মিনিট দমে রাখার পরে কিন্তু মাংসের কালারটা চলে এসেছে। আর এখানে আমি ডালটাও রান্না করে ফেলেছি।
পড়ে যাবে।
এ দেখ গাদা, এ দেখ মরিচ। আরে বাবা রে, এটা আঙ্গারে, এটা তো আঙ্গারে খেত এন থেকে তুমি সানা নেওয়া এখন নাই কে। এই যে মরিচ দেখছাস?
ওখানে বলে মরি
হ্যাঁ, আমরা কেন দেখা লাইছি আগে।
মরি বলি জানে
হ্যাঁ
কাছে দূরে দেশ ও বিদেশে আমার যত ভাইয়া এবং আপুরা আছে, আন্টি এবং আঙ্কেলরা আছে, সবাইকে বলবো আমার ভিডিওটা স্কিপ না করে খুব ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য। যদিও আমি সবার মতো অতটাও সুন্দর করে ভ্লগ ভিডিও তৈরি করতে পারি না, তবে আমি আমার মতো করে চেষ্টা করে যাই যে আপনাদের অন্ততপক্ষে কিছুটা মনে আনন্দ দেওয়ার জন্য। তো যাই হোক, আজকে আমি সকালবেলা শ্বশুরবাড়ির সমস্ত কাজকর্ম শেষ করে, অফিসের কাজকর্ম শেষ করে বিকালে হাতে মাত্র চল্লিশ মিনিট সময় হাতে নিয়ে আমি এসেছি আমার বাবার বাড়িতে। তো এইখান থেকে আমি আবার যাবো আমার নানির বাড়িতে সবাইকে দেখার জন্য যে সবার হালচাল কেমন। আর আমার ভাই সম্পর্কে একটা কথা জেনেছি, তো তাকেই ধরার জন্য আসছি যে আসলে এই ঘটনা সত্যি কিনা, তো সেইটার বিশ্লেষণও করব আপনাদের সাথে। তো দেখা যাক, পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর এই যে ক্ষেত দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের জমি। সূর্য পশ্চিম আকাশে অস্ত যাওয়ার আগেই কিন্তু আমাকে বাড়িতে ফিরে যেতে হবে।
নাইছে নাইছে যাইতেছে, দেখো না পিছনে পোস্ট অফিস খোলা। এই যে এই যে ফুটা, এই যে ফুটা।
অনেকের মনেই এখন প্রশ্ন আসতে পারে যে কেন তুমি মাত্র চল্লিশ মিনিট হাতে নিয়ে বাবার বাড়ি আসছো। আসলে আমার লাইফটাই এরকম, আমি নিজের মতো করে কখনোই নিজের সময় কাটাতে পারি না। আমাকে দৌড়ের উপরে সবার কাছে গিয়ে সময় দিতে হয়, একে আধা ঘন্টা, ওকে বিশ মিনিট, ওকে দশ মিনিট, এরকম করেই আমার জীবনটা পার হচ্ছে। জানি না কবে এই জীবনের স্থগিত হবে। তবে আমি আমার যতটাই ক্লান্তি থাকুক না কেন, যতটাই মনে দুঃখ থাকুক না কেন, আমি সেগুলাকে সবার সামনে প্রকাশ না করে আমি হাসি মুখে বলে দিই যে আমি পারবো এবং সবাইকে সময় দেব। সে সেইখান থেকেই আমার এই সময়টা দেওয়ার তীব্র ইচ্ছা। আমি চাইলেই দশ পনেরো দিন হাতের সময় নিয়ে বাবার বাড়ি থাকতে পারি না। অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করে বলেছিলেন যে আপু তুমি কেন বাবার বাড়ি যাও না। আপু বা ভাইয়ারা যে আমাকে কমেন্টটা করেছিলেন তাদেরকে বলবো আমি বাবার বাড়িতে আসি, হাতে দশ বিশ মিনিট সময় নিয়ে আসি এবং অন্ততপক্ষে বাবার মুখটা, ভাইদের মুখটা দেখেই আমাকে আবার শ্বশুর বাড়িতে ফিরে যেতে হয় কাজের তাগিদে, প্রয়োজনের জন্য। তবে চেষ্টা করব ভবিষ্যতে কোনো দিন যদি সময় পাই আমি বাবার বাড়িতে তিন চার দিন থাকবো এবং সেই তিন চার দিনের পুরো কন্টিনিউ ভ্লগটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আর এই দেখেন প্রত্যেকটা জমিতেই কিন্তু ধুমচা কেটে রাখা হয়েছে এবং সেই সাথে এই ধুমচার বিচিগুলো আমার মা মানে আলাদা করে নিচ্ছে, এগুলা বিক্রি করবে এই জন্য।
গো।
আমাকে বলে স্কুল থেকে বাইক দিছে, শুনলাম আমি।
কেন কইলো? না
স্যারেরা বলে পাইতেছিল।
আমি গেছিলাম না।
হুম
তা আছে যে ম্যাডামরা তো জানে তোর নানি হাসপাতালে আছে, আমি তো হাসপাতালে।
হুম
সে কইছে আর নানি অসুস্থ, নানার বাড়ি গেছে।
এ পাই লাগবো।
হুম
পরে আমিনুল স্যার কইলো কইলো যে স্কুল কামাই দাও না।
হুম
তো কইলাম যে আমার উপবৃত্তির ঠেকানা, ও জানে নিয়ম মতো ক্লাস করে, আমার হলো হেরো কথা, পারুক না পারুক প্রতিদিন যদি স্কুলে এসে ওইটাই ও গাতি যে দুকা আছে ওদুকা সইব।
না হ্যাঁ হ্যাঁ।
তো কইলো যে ও কইলো যে প্রতিদিনই ক্লাস করো, যে পায়ে জানি কি হয়েছে খালি ন্যাং পারে। কোনে বানি গেছিল এক্সরে করে না গোপাল পাও
ওর বলে কি হয়েছে পায়ে? পায়ে ওটার বলে কি হয়েছে?
ফুটবল খেলে কোনে মানে দুঃখ পাইছিল। আমি তো জেনে দুঃখ পাই, গরু ফুটা আছে সিটটা লাগছিল, শঙ্করের ফুটা হেরম দুঃখ পাই।
মেরেছে না, উল্টা দিছি খালি।
হ্যাঁ বাড়ি দিছি আমি
হ্যাঁ বকার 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 ও হাতে না জানান জায়গা।
কি করবো?
হুম নানি গো বাজে ঘুরে এসে গে।
আমি এই যে খেল মামা কগা আছে মা না লাগে যায় গেল খেতে আল দিব।
আমার পাও ধরতেছে যে আমার পায়ে দুঃখ পাই। দুজনে ফুটবল খেলে কেন করছে? স্কুলে যাস নাই কে?
না যাই নাই কে।
স্কুল থেকে বাই করে দিছে তোক।
হ্যাঁ
হ্যাঁ
এই যে ও আমার আমার হিসালো
স্কুলে যাই না।
আমি শুনছি মানুষের কাছ থেকে, এখন তো আজকে আইছি, কালকে শুনছি আমি।
ব্যাপার তো।
কবে আইছিল
আমি আমার স্কুলে যাই না।
স্যারেরা? কবে আইছিল বাড়ির উপরে?
আসলে বৃহস্পতিবার দিন
বৃহস্পতি দিন আইছিল। কি কইছে তোক?
ওকে
তুই যাস না কিসের নিকে স্কুলে তাই ক?
তো গেছি, ওই তোমার খোঁজ করে গেছিলাম গেছিলাম কি মানে
তা যাস নাই কে? কিসের নিকে বাইরে উপরে এলো? কি মানে কি আবার
কিবানি ও কেলা স্কুলে যায় না, আজকে যদি যায় সাত দিন খবর থাকবো না, তো আবার যদি একদিন যায় পনেরো দিন খবর থাকবো না, আবার যদি একদিন যায় এক মাস যাইবই না।
ফুটবল খেলা না? এবার খুঁড়ায় খুঁড়ায় একটা সব নিয়ে যাব, আর পাও কে পাওয়া গেছে অত নিয়ে যাব না। দেখি পাও দেখা আছে ন যায় দুমসানি
নাম
দুমসানি দুমসানি
হ্যাঁ এই হ্যাঁ
শস্য উঠবো তাই না আব্বু?
এদি নানি কই যে শেল মামা গেলা খেতে আগে যায় গেল।
হুম
হ্যাঁ কগা যে ওই যে খেতের বাড়ি ওখানে খেতের মধ্যে আলমগীর বাড়ি ওখানে খেতের মধ্যে দুটা করে পার করবা করলো খেতে আল দিব।
আসবো না নো
আমার আসবো না,
আমরা হাতে নিয়ে আইছি।
মা আমার শুক্রবার দিন যাইবো।
আচ্ছা যাইস নি হাতে আইসা।
ও নানি, ওই খান গান মধ্যে আছি।
সূর্য ডোবার আগে কিন্তু আমাকে বাড়িতে পৌঁছাতে হবে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন পশ্চিম আকাশের সূর্য, তো ওইটাকে মাথায় রেখেই আমি কিন্তু ব্যালেন্স করে সময় হাতে নিয়েই কাজটা করছি। দূরে দেখতে পাচ্ছেন না যে শোলা অনেকগুলো, তো ওইখানে যে ফাঁকা জায়গা আছে ওইখানে ধুমচা রাখা হবে আমাদের। আর নানির বাড়িতে কিন্তু অনেক বড়ই গাছ ছিল, তো সেই বড়ই গাছগুলো কেটে একটাই বড়ই গাছ রাখা হয়েছে, সেইখানে বড়ই ধরেছে। আমি আরও এক মাস পরে আসলে মনে হয় বড়ই খেতে পারবো। তো যাই হোক, আমাকে চলে যেতে হবে, নানির সাথে কিছুটা সময় কাটাবো, তারপরেই বাড়িতে ফিরে যাব। নানি অসুস্থ থাকলেও নানি নানির সাধ্য মতো চেষ্টা করে বাড়িটাকে গুছিয়ে রাখার জন্য। নানি যখন হসপিটালে ছিল প্রায় পনেরো বিশ দিনের মতো, তখন কিন্তু এই বাড়ি ঘরে প্রচুর গাছা ছিল, তো সেইগুলো নানি বসে বসে পরিষ্কার করেছে। এবং আমি আসার পরে নানি তার বিছানার একটা নতুন চাদর আমাকে গিফট করলো। আসলে এখন সে বুড়ি হয়ে যাচ্ছে, এত কিছুর যত্ন সে কীভাবে নেবে? সে জায়গায় যাকে যেভাবে পারছে তার গুছানো সব জিনিসগুলো ইচ্ছা মতো সবাইকে দিয়ে দিচ্ছে। তো আমাকেও একটা দিয়ে দিল একটা হচ্ছে বিছানার চাদর, তো এটা আমি নিয়ে নিলাম। আমি নিতে চাইলাম না, তবে আমি জোর করাতে নিলাম, দেখতে সুন্দর একটা স্মৃতি হিসাবে নিলাম আর কি। এই তো তো এটার সাথে ম্যাচিং করে কোল বালিশের কাভার এবং বালিশের কাভারটা বানাতে হবে। দেখা যাক সময় করে একদিন বানিয়ে নেব। আর নানির বাড়ি আসলে আমি একটা জিনিস নিয়ে যাই সাথে করে, সেটা হচ্ছে গন্ধ পাতা। এই গন্ধ পাতা দিয়ে কিন্তু বড়া খেতে বেশ মজা লাগে। অনেকগুলো তুলে নিচ্ছি, আপনাদের ভাইয়া খুব পছন্দ করে, আমিও পছন্দ করি এই জন্য। এইখানে প্রচুর আছে। নানি এই আগাছাগুলো কেটে দেওয়ার পরেও দেখা যায় যে কোনো না কোনোভাবে কোনো কোনো জায়গায় হয়তো বা গোড়া থেকেই যায়, সেইখান থেকে আবার ছেয়ে নেয়। তো আমার ভাইও আমাকে হেল্প করছে, নানিও আমাকে হেল্প করছে এইগুলা শাক তোলার জন্য।
হাসপাতালে গেছিলাম। দে।
তোমাকে কাটুনি।
ধর। হ্যাঁ।
তো নানির বাড়ি থেকে আমি শাক নিয়ে আবার চলে আসলাম ক্ষেতের ভিতরে। তো এইখান দিয়ে আবার মায়ের সাথে আর একটু দেখা করে সবার সাথে বিদায় নিয়ে আবার আমি বাড়ি চলে যাব।
মোহনা
কি বাবার
না আবার জায়গা
লাও শঙ্কর ভাই গুলা লাও লাও লাও। ও
শঙ্কর তো ভালোই বড় হয়ে গেছে। হ্যাঁ, এ দুঃখ আছিল, লাল আছিল না ওর সময়।
না ভাই সবাই তো
কি এই এই গুতা মারবো, গুতা মারবো, গুতা মারবো।
বাসরে বাসরে দিলাম আগে এক পাড়া দাও।
মা খুদ্া ছবি তোলো, মা খুদ্া ছবি তোলো।
কার না
ও খাইবো, ও খাইবো।
আর কালো হয়ে গেছে।
রং পাল্টা গেছে ওই না
আমাকে একখান দি আর অন্য একখান দা।
কানে শঙ্কর
আমরা সিরিয়াল ধরছি।
আটে মাজা ডুলা ডুলা আটে শঙ্কর ওই দেখো ওই দেখো ওই আটা আর না আটা আর না।
কেডো শঙ্কর সন্ধে সন্ধে আটতেছে।